আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Jante Hobe two চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইরান এম্ববাসি, এটি গুলশান দুইয়ে অবস্থিত। এটি গুলশান দুই, রুট নাম্বার পঁচাত্তর, হাউস নাম্বার হচ্ছে তেরোতে অবস্থিত। একদিন সকালবেলা হাঁটতে হাঁটতে এদিক দিয়ে আমি যাচ্ছিলাম, পরে দেখতে পেলাম ইরান এম্ববাসি। তো আমি আমাদের সিরাত ওয়ার্ল্ড চ্যানেলে তুলে ধরলাম। তো মাঝে মধ্যে আমরা চলার পথে এমন কোনো কিছু পেলে, ভালো দর্শনীয় বা উল্লেখযোগ্য কোনো স্থান বা যে কোনো জিনিস পেলে আমরা মাঝে মধ্যে আমাদের চ্যানেলে তুলে ধরব। তো যদি সম্ভব হয় আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আমরা এই চ্যানেলে যত ভিডিও আপলোড করব যা মানুষের কোনো না কোনো উপকারে আসবে ইনশাল্লাহ।